বন্ধুরা ফাইনালি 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 আমরা যেটা বলেছিলাম যে ভিউ পয়েন্টের কথা, কুকাম্বরু ভিউ পয়েন্ট বা সুইসাইড ভিউ পয়েন্ট, সেটা কিন্তু আমার এই সামনে রয়েছে। চলো আমার সাথে। আর একদম সাবধানে কিন্তু যেতে হবে কিন্তু, এখানে কিন্তু আঁকা বাঁকা পথ আছে পাথরের। আর একবার কিন্তু দৃশ্যটা দেখাতে বলবো সবাইকে, একবার দৃশ্যটা দেখো, একবার একবার দৃশ্যটা, চারিদিকের একবার দৃশ্যটা, ভিউ পয়েন্টটা দেখো একবার, একবার ভিউ পয়েন্টটা দেখো বন্ধুরা, ভিউ পয়েন্টটা সেই লাগছে, সেই লাগছে, সেই লাগছে, অসাধারণ ভিউ পয়েন্ট লাগছে কিন্তু। আর একটু সামনে আসতে বলবো এই সাইডে ভিউ পয়েন্টটা কিন্তু সেই। আর আমরা যেটা বলছিলাম যে ড্যামের কথা, MURGUMA dam ওইখানটায় রয়েছে কিন্তু, ওই রাস্তা ধরে কিন্তু আমরা কিন্তু এই পাহাড় চড়ে কিন্তু এসেছি এই উপরে। মিনিমাম হেঁটে আমরা পায়ে হেঁটে এসেছি, মিনিমাম ঘন্টাখানেক লেগেছে কিন্তু মিনিমাম কম করে। আর প্রচন্ড কষ্ট হয়েছে কিন্তু হেঁটে হেঁটে আসা। আর বৃষ্টির দিনে Purulia কিন্তু সেই লাগে কিন্তু। একবার কিন্তু একটু দেখাতে বলবো সোয়াইশকে, ভিউ পয়েন্টটা কিন্তু সেই লাগছে, অসাধারণ লাগছে।